আল্লাহ আল্লাহ বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন একটি বিষয় আলোচনা করব যা আমাদের দ্বীনের ভবিষ্যতের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর তা হচ্ছে কওমী মাদরাসা সংস্কার। মাদ্রাসা হলো ইসলামের দুর্গ, আলো জ্বালানোর কেন্দ্র, উম্মতের রুহানিয়ত রক্ষার আশ্রয়স্থল। শত বছরের ঐতিহ্য কওমী মাদ্রাসা, যাতে তৈরি হচ্ছে হাজার হাজার আলেম, যারা দ্বীনের জন্য খেদমতে উৎসর্গ করছে নিজের জীবনকে। কিন্তু প্রশ্ন হলো, আজকে দ্রুত পরিবর্তনশীল যুগে আমরা কি সেই দায়িত্ব পালনে যথাযথ ভূমিকা রাখতে পারছি কিনা? তাকে বাস্তবতা মেনে নিতেই হবে। নিখুঁত ধর্মীয় শিক্ষা আর সাধারণ শিক্ষার মাঝে যে ব্যবধান, তা কখনো গুছিয়ে আনা সম্ভব নয়। যেখানে উদ্দেশ্য ও মঞ্জিল আলাদা, যেখানে পথ ও পথ চলার পার্থক্য তো অনিবার্যই হবে। কিন্তু প্রশ্ন হলো, যেভাবে পথ চলা হচ্ছে তা আদৌ মঞ্জিলে পৌঁছা যাবে কিনা? আমরা যদি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা সম্পর্কে ইতিহাস খুঁজি, তাহলে আমরা দেখতে পাই সাধারণ শিক্ষার বিকল্প হিসাবে সাজানো হয় নাই, বরং শুধু দ্বীনের হেফাজতের যথার্থ সমাজের কয়েকটি মানুষ এই শিক্ষা গ্রহণ করে জীবনকে কোরবান করে দেবে সেই লক্ষ্যকে সামনে রেখে সাজানো হয়েছে। এই কারণে কেউ যদি বলে মাদ্রাসাতে তো ইংরেজি শেখানো হয় না, ওখানে পড়ে তো সরকারি চাকরি করা যায় না, তখন আর উত্তরে বলবো, বাংলাভাষী মানুষের মাঝে খেদমত করার জন্য তো ইংরেজি শেখার কোনো প্রয়োজন নেই। আর আমাদের শিক্ষার উদ্দেশ্য সরকারি চাকরি নয়, বরং দ্বীনের হেফাজত করা। তাছাড়া যদি আরেকটি প্রশ্ন করা হয়, ধর্মকেন্দ্রিক শিক্ষা তো শুধু মুসলমানদের মাঝে নয়, অন্য ধর্মাবলম্বীদের মাঝেও আছে। কিন্তু অন্যান্য ধর্ম শিক্ষায় যতটুকু আধুনিক ও প্রচার প্রসারের উপযোগী, কওমি মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা তা সমপর্যায় পর্যায়ের কিংবা তার সাথে পাল্লা দিয়ে ক্ষমতা রাখে কিনা। খ্রিস্টানরা তাদের ধর্মের তাবলীগের জন্য যেই পরিমাণ মেহনত ও চেষ্টা করছে, কওমি মাদ্রাসার ছাত্ররা তেমন হয় কিনা। দুনিয়া বিরাগী ব্যাপার স্যাপার বাদ দিয়েও একজন বৌদ্ধ বৌদ্ধ তার ধর্ম প্রচারের জন্য যেই পরিমাণ মুজাহাদা করে, মাদ্রাসার ছাত্ররা তা করতে পারে কিনা। এছাড়াও এই সকল ধর্ম বিশ্বাসীরা তাদের ধর্মকে সত্য প্রমাণ করার জন্য আধুনিক দুনিয়ায় যেভাবে কাজ করে, সেই সকল ক্ষেত্রে ভূমিকা রেখে বড় বড় ধরনের প্রভাব সৃষ্টি করে, কওমি মাদ্রাসার থেকে পড়াশোনা করে ছাত্ররা তা করতে পারে কিনা।
আমার ধারণা এর উত্তর হবে পারে না, হয়তোবা সক্ষমতা রাখে, সেটা অস্বীকার করি না। কিন্তু সত্য হলো বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে দ্বীনের হেফাজত তারা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারছে না। এখানে সেই সংস্কার নিয়ে দুইটি কথা না বললেই নয়। উপমহাদেশ জুড়ে কওমি মাদ্রাসা শিক্ষার এক গৌরবময় ঐতিহ্য রয়েছে দেওবন্দি দ্বারা, যা দরসে নিজামী পাঠ্যক্রম ও ক্লাসিক কিতাবি কেন্দ্রে শতাধিক বছর ধরে এলেম ও আমলের দুর্গ হিসাবে কাজ করে আসছে। এই ধারার মধ্যে এলেম, তাকওয়া, তাবলীগ ও তাওয়াসুফ, তাজকিয়ার যে দীপ্ত শিখা জ্বালানো হয়েছে তা ইতিহাসের পাতায় উজ্জ্বলভাবে স্থান নিয়েছে। কিন্তু সময় দাঁড়িয়ে থাকে না, জগতের চাকা ঘুরে। সেই পরিবর্তনশীল সময় সমাজের সাথে তাল মেলাতে না পারলে যে প্রতিষ্ঠান হোক না কেন এক সময় মুখ থাপড়ে পড়বে, তা টিকে রাখা সম্ভব হবে না। আজকের যুগ বৈশ্বিক প্রতিযোগিতা, প্রযুক্তি, উদ্ভাবন ও বহুমাত্রিক দক্ষতার যুগ। এই যুগ আমাদের এই যুগে আমাদের কওমি মাদ্রাসাগুলোর বহিরঙ্গ পরিবর্তন চাপ কিছুটা দেখা গেল অভ্যন্তরীণ কাঠামো, পদ্ধতি, পাঠ্যক্রম ও শিক্ষা দর্শন প্রায় অপরিবর্তনে হয়ে আছে। ফলে আমাদের আলেম সমাজ এক ধরনের বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হচ্ছেন, যারা নিজ নিজ ক্ষেত্রে প্রজ্ঞ তত্ত্বাধিকভাবে শক্তিশালী হলেও সময়কালীন বাস্তবতা ও বাস্তব জীবনের প্রয়োজনের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারছেন না। যে ঐতিহ্যের মূল ভিত্তি দাঁড়িয়ে আছে দরসে নিজামক পাঠদানের উপর, তার সূচনা প্রায় আটশত শতাব্দীর পূর্বে। এই পাঠ্যক্রমের বহু কিতাব রচিত হয়েছে আটশো থেকে এক হাজার বছর আগে, যা সমস্যা শুধু কিতাবে নয়, বরং কিতাব পড়ানোর পদ্ধতিতেও। অর্থাৎ দাবিটা এমন নয় এইসব কিতাব পাল্টে আধুনিক সময়ে লেখা পাঠ্যপুস্তক যোগ করালেই সংস্কার হয়ে যাবে, না, বরং বড় পরিবর্তনটা আনতে হবে পাঠদান পদ্ধতিতে। এর প্রধান কারণ হলো বর্তমান পাঠদান পদ্ধতি কিতাবের একজন ছাত্রকে অক্ষরবাদী থেকে কিছুই বেশি বানাতে পারে না। ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু তাকে দলিল বানানো যায় না। ইজতিহাদ, তাতবিক, তারজি কিংবা ইস্তেমবাত এগুলো তো দূরের, অনেক দূরের কথা। শুনতে অবশ্যই অবিশ্বাস্য মনে হলেও বাস্তবতা হলো মমতাজ স্তরের অনেক ছাত্র নকল করার ক্ষেত্রে ইস্তেদলালে ভুল করে। এর পরিপ্রেক্ষিতে মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা সুব্যবস্থিত অনুপযোগী। সংস্কার এখন কেবল সময়ের দাবি নয়, বরং তা এক ধরনের জরুরি অপারেশন, যা না হলে আগামী অর্ধ শতাব্দীর মধ্যে এই প্রতিষ্ঠানগুলোর কোনো কার্যকারিতা থাকবে না।
মাদ্রাসাগুলোর দায়িত্বশীল দায়িত্বশীলগণ যদিও কিছুটা পরিবর্তন স্বীকার করেন, তবু কোথাও চোখ পড়ার মতো সংস্কার কার্যক্রম এখনো হয়নি। এর ফলে যে বুদ্ধিভিত্তিক সমাজ, সামাজিক অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে, তার দায় এড়ানো যায় না। মাওলানা রাবিব আব্দুল্লাহ, যিনি ইবনে খালদুন ইনস্টিটিউটের পরিচালক ও দুই যুগের বেশি সময় ধরে সহিহ মুসলিম দর্সে শিক্ষা দিচ্ছেন, তিনি তার শিক্ষা জীবনের অভিজ্ঞতা থেকে মূল সমস্যাগুলো একটি নিরপেক্ষ পর্যালোচনা করেন। তিনি প্রথমত এই সমস্যাগুলোকে চিহ্নিত করেন। প্রাসঙ্গিক অচল পাঠ্যক্রম দরসে নিজামী পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন তাফসির বাইজাবি, শরহে আকায়েদ, মুখতাসারুল মাআনি, মাকামাত হারির ইত্যাদি। এমন এক ভাষা ও শৈলীতে রচিত যা যা আজকের ছাত্রদের কাছে দুর্বোধ্য এবং মানসিকতা বিমুখ করে দেবার মতো। এইসব কিতাব থেকে আরবি সাহিত্য তো দূরের কথা, এইসব পুস্তক থেকে আরবিও শেখাও যায় না। এর ফলে শিক্ষার্থীরা আরবি ভাষায় মৌলিক দক্ষতা অর্জন করতে পারে না। অধিকাংশ ছাত্র দশ বারো বছর আরবি কোর্স সম্পন্ন করেও মৌলিক আরবি বক্তৃতা বা প্রবন্ধ লেখা দক্ষতা অর্জন করতে পারে না। বেশিরভাগ সময় তারা আরবি পড়াশোনায় নির্ভর করে উর্দু বাংলা অনুবাদের উপর, যা তাদের মেধার বিকাশ অন্তরাল হয়ে দাঁড়ায়। এই যে আরবির মাধ্যমে পড়ে আরবি না পারা, এটি শিক্ষার বিপর্যয়ের ইঙ্গিত ছাড়া অন্য কিছু নয়। দ্বিতীয় নাম্বার হলো, আরবি শিক্ষা তো কেবল একটি ভাষা নয়, এটি কোরআনের ভাষা, নবীর ভাষা ও এলেমের ভাষা। অথচ সেই ভাষা শেখানোর প্রাথমিক পর্যায়ে এক উদ্ভট রেওয়াজ দেখা যায়। বেশিরভাগ মাদ্রাসায় ফার্সি উর্দু ভাষার মাধ্যমে আরবি ব্যাকরণ শেখানো হয়। এর ফলে ভাষা তো শেখা যায় না, বরং তর্জমা মুখস্থ করার অভ্যাস গড়ে ওঠে। যেখানে আধুনিক বিশ্বে ভাষা শেখার জন্য শ্রবণ, কথোপকথন, পাঠ ও লেখার সম্পর্কিত পদ্ধতি চালু হয়েছে, সেখানে কওমি মাদ্রাসার পাঁচ বছর কেবল নাহু সরফ শেখানো হয়। এরপর আরবি বাক্য পড়তে পারে ছাত্রের সংখ্যা কম। প্রযুক্তি আধুনিক পদ্ধতি অনর্থক অনাগ্রহ। প্রযুক্তি ব্যবহারের বিষয়ে একরকম দ্বিধার চিত্রে দেখা যায়। অসংখ্য কওমি মাদ্রাসায় সিসিটিভি ক্যামেরা রয়েছে। শিক্ষক ও মুফতি সাহেবগণ দামি স্মার্টফোন ব্যবহার করেন। অনেকে ইউটিউবে দেখে ব্যাখ্যা দেন, সফর করেন প্রাইভেট কারে। কিন্তু পাঠ্যক্রম পাঠ্যক্রমে প্রযুক্তি যোগ করার প্রসঙ্গ উত্থাপন করলে তা যেন বেদাত হয়ে যায়। কম্পিউটার কম্পোজ কিতাবকে নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়।
হাতের লেখা অস্পষ্ট কিতাবকে বরকতময় ভাবা হয়। যুগ বদলেছে, কিন্তু মনোভাব বদলানো হয় নাই। একটা ছাত্র মেধাবী নির্ভর করে পরীক্ষার খাতার লেখার উপর। এই ক্ষেত্রে মুখস্থ বিদ্যায় একে কতটুকু এগিয়ে তা প্রমাণিত হয়। ইজতিহাদ দক্ষতার আলাদা কোনো মূল্যায়ন নাই। মুখস্থ বিদ্যা আর ইজতিহাদের ক্ষমতা যে আলাদা তার নির্ণয় করার সুযোগ নেই। সৃজনশীল প্রশ্ন নাই। মাস্টার সমন্বয় বিভাগের প্রশ্ন আরবি এবারাতে বাক্য জবর জের পেশ লাগে অর্থ করতে বলা হয়। মূল আরবি কিতাবের জায়গায় আজ অনেক মাদ্রাসায় নিম্নমানের বাংলা বা উর্দু অনুবাদ পাঠদান চলছে। এখানে সমস্যা অনুবাদ পাঠ নিয়ে নয়, বরং মূল সমস্যা হলো সেই অনুবাদগুলো অধিকাংশ ক্ষেত্রে নিম্নমানের, অর্থ বিকৃত, ভাষাগতভাবে দুর্বল। এর ফলে ছাত্ররা কিতাবের গভীরতা, বাক্য সৌন্দর্য এবং ভাষার আসল রস আস্বাদন করতে পারে না। দেখা যায় ফিকাহের কিতাবে ফিকাহ চিন্তামূলক পাঠ নেই। ছাত্রদের কালো কালো হরফের বেশি কিছু অর্জন হয় না। অনেক জায়গায় তো ছাত্ররা মূল আরবি না পড়ে কেবল অনুবাদ মুখস্থ করে পরীক্ষায় পাশ করেছে। এতে তাদের বিশ্লেষণী চিন্তা, গবেষণার অভ্যাস ও মৌলিক বোধ গড়ে ওঠে না। বারো বছর পরেও একজন সাধারণ মানুষ থেকে ব্যতিক্রম চিন্তা করার যোগ্যতা হয় না। এমনকি অনেকে তো ফরজ ও ওয়াজিবের মধ্যে যে পার্থক্য আছে তার পারিভাষিক সংজ্ঞা দিতেও পারে না। পাঁচ নাম্বার হলো প্রশিক্ষণের অভাব। শিক্ষকদের মান উন্নয়নের জন্য কোনো মানসম্মত প্রশিক্ষণ নেই, অথচ আধুনিক বিশ্ববিদ্যালয়ে এটি একটি বাধ্যতামূলক প্রতিক্রিয়া। মাদ্রাসার শিক্ষকদের একটি বড় অংশ শিক্ষক হিসেবে অযোগ্য। এটি এই কারণে নয় যে তারা পড়াতে পারে না, বরং কিভাবে পড়াতে হবে ও ছাত্রদের সাথে কেমন আচরণ করতে হবে তাও জানে না। শিক্ষকদের মান নির্ণয় করা হয় তার নাম্বার পত্রের উপর ভিত্তি করে, কোন নির্দিষ্ট বিষয়ের উপর যোগ্যতা থাকার ভিত্তিতে নয়, বরং কিতাব বন্টন করা হয় সেই অনুপাতে। এই কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় একজন শিক্ষক ভালো আরবি জানে বলে তাকে শরেহ আকায়েদের মতো এই চিন্তাটুকু করার মতো চিন্তাশীল পরিচালকও বেশিরভাগ মাদ্রাসায় নেই। সংস্কারের প্রয়োজন মানে ঐতিহ্য পরিত্যাগ নয়, বরং সময়ের দাবি ঐতিহ্য তুলুন, নতুন রূপে প্রতিষ্ঠা করাই প্রকৃত বুদ্ধিমত্তা। এখানে বিস্তারিত আলোচনা নয়, সংক্ষেপে সংস্কারযোগ্য কয়েকটি প্রসঙ্গ উল্লেখ করা হোক চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, পাঠদান পদ্ধতিতে দরসে নেজামি কাঠামো বজায় রেখে অপ্রাসঙ্গিক কিতাব বাদ দিয়ে সংযোজন করা হোক, যেমন আধুনিক আরবি সাহিত্য, ইসলামিক অর্থনীতি, বিদ্যা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রনীতি, অর্থনীতি এসব বিষয়ের ইসলামী দৃষ্টিকোণ থেকে মৌলিক ধারা যুক্ত করা হোক। দ্বিতীয় নাম্বার হলো আধুনিক আরবি ভাষায় শেখাতে অন্য ভাষার মাধ্যমে ছাড়া সরাসরি আরবি শেখানোর পদ্ধতি গ্রহণ করা হোক। প্রযুক্তির অন্তর্ভুক্ত করা হোক, classic multimedia, online line format, platform, smart board, projector, online library ব্যবহৃত করা হোক। কিতাবগুলো সুসম্পাদিত কম্পিউটার কম্পোজ করা হোক। চার নাম্বার, শিক্ষকদের প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বাধ্যতামূলক করা হোক, সেখানে পাঠদান পদ্ধতি শেখানো হবে এবং পুরাতন শিক্ষকদের জন্য প্রশিক্ষণ কর্মশালা চালু করা হবে, যেখানে আধুনিক টিচিং মেথড প্রযুক্তি ব্যবহার করা হবে এবং গবেষণা পদ্ধতি শেখানো হবে। তরুণ শিক্ষকদের সৃষ্টি করতে নতুন নতুন শিক্ষক তৈরির ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হবে।